আসসালামু আলাইকুম সবাইকে। তো এটা কি দেখতে কি বুঝতে পারতেছেন? এটা কি? এটা হচ্ছে ভুড়ি, মানে গরুর ভুড়ি আর কি। এটা আজকে আমি রান্না করতেছি। তো এটা কিন্তু কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করে। অনেকে আছে কি দেখা গেলো গরুর মাংস থেকেও কিন্তু ভুড়িটা বেশি পছন্দ করে, মানে এটা বেশি লাইক করে। তো এদিকে হচ্ছে আমি মশলার জন্য মানে ভুড়িটা রান্না করার জন্য আদা, রসুন, পেঁয়াজ মানে প্রয়োজন যত মানে মশলাগুলো দরকার সেগুলো সবগুলো আমি এখানে সুন্দর মতো কষিয়ে নিতেছি। তো আমি এখানে একটু কম তেল দিছি, কারণ ভুঁড়িতে তো যেহেতু অনেক বেশি তেল থাকে, মানে তেল একটু থাকেই। তো আমি এখানে অতটা মানে পরিমাণ মতোই তেল দিছি, অনেক বেশিও দিইনি কমও দিইনি। সে অনুযায়ী আমি মশলা কষিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে ছোটো ছোটো করে আমি এখানে একটু আলু কিউব করে কেটে নিয়েছিলাম, মানে ভুঁড়ির সাথে একটু আলু হলে কিন্তু মন্দ হয় না। তো জাস্ট আমি মানে ভুঁড়ির সাইজটাও আমি ছোটো ছোটো করে নিয়েছি এবং আলুর সাইজটাও কিন্তু আমি ছোটো ছোটো করে নিয়েছি। তো এদিকে হচ্ছে আমি ভুঁড়িটা এই যে আমার অলমোস্ট কিন্তু রেডি, আমি কিন্তু এদিকে সুন্দর করে কষিয়ে নিতেছিলাম, মানে সুন্দর করে কষিয়ে মানে তেল ছাড়া পর্যন্ত আমি ওয়েট করতেছিলাম। তো অলমোস্ট কিন্তু আমার ভুঁড়ি রান্না শেষ। আমি এখানে কোনো মানে পানি রাখিনি, আমি একদম শুকনো শুকনো তেল মানে তেল গলা যেটা বলে আমি সেভাবে এটা রান্না করতেছিলাম। তো হচ্ছে এটা কষিয়ে নিয়েছিলাম, তার মধ্যে পানি দিয়ে দিয়েছিলাম একটু। তো জাস্ট এই যে আমার ভুঁড়ি রান্না একদম রেডি, মানে এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আল্লাহ হাফেজ।